সেই রকম দেখতে পাচ্ছেন, এই যে এই যে রাস্তার কি অবস্থা, মানে খুবই জটিল অবস্থা। এই যে রাস্তা দিয়ে রাস্তাটা বিশাল, এই যে নিগুম শাহ্ মাজার যেতে হলে যে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন, এইভাবে যাওয়া লাগতেছে। খুবই জটিল একটা রাস্তা। আমি নামতেছি, আমি খুব ভয়ে ভয়ে নামতেছি আর কি, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। খুব জটিল একটা রাস্তা, খালি বালি আর বালি, আর এত চমৎকার বালু, এই বালু দিয়ে সব কাজ করাই যায়। এইরকম একটা রাস্তা। এই যে দাদা এখানে দাঁড়িয়ে আছে, হুম, চা বাগানের ভিতর দিয়ে একটা সুড়ঙ্গ, সুড়ঙ্গে বেয়ে ওঠা লাগতেছে। এই দেখেন রাস্তা কি, কাটা মাটার অভাব নাই। আমরা এই যে যেটাকে বলি হচ্ছে আপনার লজ্জাবতী গাছ, এখানে লজ্জাবতী গাছের লাখ লাখ লজ্জাবতী গাছ, অভাব নাই। এটা কালো লজ্জাবতী। সেই রকম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। ফার্স্ট ক্লাস একটা রাস্তা।